মানুষ শিক্ষিত মানুষ, আপনারা জানেন এই পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে তিরঙ্গা নিয়ে তারা রাজনীতিটা করলো। হর ঘর তিরঙ্গা কোন দল দ্বারা? ভারতীয় জনতা পার্টি দ্বারা। যারা, যাদের আইডিওলজি হচ্ছিল, এই আরএসএস এর আইডিওলজি ছিল যে এই তিরঙ্গার বিরোধিতা, তারা চাইছিল গেরুয়া রঙের পতাকা, ন্যাশনাল ফ্ল্যাগটা গেরুয়া রঙের হোক। তার প্রতিবাদে ওই দু হাজার এক সাল পর্যন্ত নাগপুর হেডকোয়ার্টারে এই তিরঙ্গা পতাকা তারা উত্তোলন করেনি। কিন্তু পঁচাত্তরতম স্বাধীনতা দিবস উপলক্ষে এই তিরঙ্গা নিয়ে শুধু ব্যবসা এবং রাজনীতি। ব্যবসা বললাম এই কারণে, তারই বন্ধু রিলায়েন্স কোম্পানি থেকে এই সমস্ত কাপড়গুলো কেনা হয়েছে এবং পতাকা বানানো হয়েছে, দেধার টাকা রোজগার করেছে এই আম্বানি গোষ্ঠী। দেখলো না, এটাতে তো আমাদের কোনো লাভ হয়নি। পরের অধ্যায় হলো কি, রাম মন্দির লাল্লার প্রাণ প্রতিষ্ঠা। আচ্ছা, এখানে তো আপনারা অনেকেই রয়েছেন হিন্দু ধর্মের উপর যারা, সনাতন ধর্মের উপর যারা বিশ্বাসী। সনাতন ধর্মের কাছে শেষ কথা হচ্ছে চারটি শঙ্করাচার্য। শঙ্করাচার্য বারণ করলেন যে না, শুভ মুহূর্ত নেই, তুমি যেই দিন তোমরা প্রাণ প্রতিষ্ঠা করতে যাচ্ছ শুভ মুহূর্ত নেই, কারণ শুভ মুহূর্ত কমসে কম আটাত্তর মিনিটের হতে হয়। এই যে আমরা যে আমাদের যে বিবাহ পঞ্জিকাতে যে বিবাহ পৈতা কিংবা উপনয়ন যেটাকে বলা হয় কিংবা অন্নপ্রাশন, দেখবেন আলাদা তারিখ থাকে এবং ওই যে এতটা থেকে এতটা একটা মিনিমাম স্লট হচ্ছে সেভেন্টি এইট মিনিটস। এটা শঙ্করাচার্যের বক্তব্য। ওই সময় ছিল না যেই ডেটে রামলাল্লার প্রাণ প্রতিষ্ঠান করছিলেন। এবং কি বললেন যে মন্দির তৈয়ার হুয়া নেই, মন্দির তৈরি হয়নি। মন্দির কার চূড়াটা হচ্ছে দেবতা কা মাথা, রাম কা মাথা। মন্দিরের চূড়াটা হচ্ছে দেবতাদের মাথা। কাজে মাথাবিহীন তুমি প্রাণ প্রতিষ্ঠা করতে যাচ্ছ, অশুভ শক্তির উন্মোচন হবে। কারা বলেছেন? চার চারজন শঙ্করাচার্য। কেন এই কথাটা বললেন? তাদেরকে আমন্ত্রণ পর্যন্ত জানানো হয়নি। এগিয়ে গেলেন চম্পত রায়, ওই রাম মন্দির ট্রাস্টের জেনারেল সেক্রেটারি, এক ধাপ এগিয়ে গিয়ে বললেন যে मोदी जी तो विष्णु देवता का अवतार है, विष्णु देवता का अवतार है নরেন্দ্র মোদী সাহাব। আচ্ছা বলুন, কোন দেশে আমরা বসবাস করছি?
এগিয়ে গেলেন, শঙ্করাচার্য মতামত অগ্রাহ্য করলেন, প্রাণ প্রতিষ্ঠা থেকে এগিয়ে গেলেন। কারণ রামকে তো বিক্রি করতে হবে, ভোটে লাভালাভ পেতে হবে, ভোটে জিততে হবে, মানুষের ভাবাবেগকে কাজে লাগাতে হবে। দু হাজার উনিশ সালে নির্বাচন, চল্লিশ জন সিআরপিএফ এর জওয়ানের রক্ত এখনো দেশের মাটি রক্তাক্ত হয়ে রয়েছে। এটা আমার বক্তব্য না, যে গভর্নর যিনি ছিলেন ওই সময় সতপাল মল্লিক, উনি বলেছিলেন, কি বলেছেন আপনারা শুনেছেন, আমি শুধু মনে করে দিতে চাই, সামাজিক মাধ্যমে শুনেছেন, ন্যাশনাল মিডিয়া শুনেননি। কি বলছিলেন?